আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়ায় নতুন সরকার গঠনে 50 জন অসিরীয় দিয়েছে ইসরায়েল এবং আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের 5টি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ ভয়ানক হামলা। আরো জানিয়ে দিব জম্মু কাশ্মীরের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নয় ওমর আব্দুল্লাহ। ইসরায়েলের যুদ্ধ অপরাধে সহযোগিতা করার দায়ে বাইডেনের বিরুদ্ধে আইসিসির অভিযোগ মামলা। আরো থাকছে 4 ইসরায়েল জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, 600 ফিলিস্তিনিকে মুক্তি। এদিকে হোয়াইট হাউস থেকে বের করে দিয়েছে জেলেনস্কিকে। কৌশলগত ক্রুজ মিসাইল পরীক্ষা চালানোর উত্তর কোরিয়া যুদ্ধের প্রস্তুতি। জেলেনস্কিকে রীতিমতো ধুয়ে দিল ট্রাম্প, চুক্তি হয়নি, যৌথ সংবাদ সম্মেলন বাতিল। এবং সর্বশেষে জানিয়ে দেব শত্রুকে বোমা মেরে পৃথিবী থেকে নিশ্চিহ্নের ঘোষণা দিল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের 5টি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ হামলা। ইসরায়েলের 5টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের হাইফা শহরের মধ্যে এবং ওয়াই শহরের কাছাকাছি অবস্থিত সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে ওই শহরের একটি সিনাগগে একটি রকেট হামলায় দুজন আহত হয়েছেন। খবর এপির। এদিকে ইরান সমর্থিত গোষ্ঠী এক বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা একটি প্রযুক্তি ঘাঁটি, হাইফা নৌঘাঁটি এবং স্টেলা ম্যারিস নৌঘাঁটি এবং হাইফার নিকটবর্তী দুটি ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইতিমধ্যেই ইসরায়েলি বাহিনী একটি গ্যাস স্টেশন, ক্ষেপণাস্ত্র গুদাম ধ্বংস করেছে। এর আগে লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় গ্যালিলি এলাকায় প্রায় 20টির মতো রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এ তথ্য নিশ্চিত করেছেন। ইসরায়েলের সামরিক বাহিনী লেবানন রাজধানী বৈরুতে হামলা অব্যাহত রেখেছে এবং তারা দাবি করেছে গত এক সপ্তাহে রাজধানীর দক্ষিণ শহরতলিতে 50টি হামলা চালানো হয়েছে। গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরে গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। গাজার সংঘাত শুরুর পর থেকে হিজবুল্লাহ ইসরায়েল লেবানন সময়ের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সম্প্রতি সময়ে লেবানন বিভিন্ন স্থানে হামলা জোরদার করেছে ইসরায়েল। সেখানে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 3452 জন নিহত এবং 14,090 জন আহত হয়েছে। সূত্র ইত্তেফাক KH।
জম্মু কাশ্মীরের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নয়, ওমর আব্দুল্লাহ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে এখনো পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসেনি বলে মনে করেন নতুন মুখ্যমন্ত্রী ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আব্দুল্লাহ। দিল্লিতে একটি আলোচনা সভায় জম্মু কাশ্মীরের অশান্ত পরিস্থিতির জন্য সরাসরি নরেন্দ্র মোদী সরকারকে দায়ী করেছেন তিনি। ওমর আব্দুল্লাহ বলেছেন, 2018 সালে পরে প্রথম নির্বাচিত সরকার পেয়েছেন জম্মু কাশ্মীর, কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলটির পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি। 2019 সালে আগস্টে 370 ধারা বাতিলের পরে বল প্রয়োগের জন্য পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করেছে কেন্দ্রীয় সরকার। মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেন, জোর করে ভয় দেখিয়ে সবই ভারতের দিন শ্রীনগর জামিয়া মসজিদ বন্ধ করে রাখা হয়েছিল। তবে এই তিনি হুঁশিয়ার দিয়ে বলেছেন, ভয় দেখিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় না, এর প্রভাব ক্ষণস্থায়ী হতে পারে। মুখ্যমন্ত্রী বলেছেন, এর আগে জম্মু কাশ্মীর রাজ্য ছিল, পুলিশ আমলাদের মোতায়েন ও বদলি করার দায়িত্ব ছিল রাজ্যের হাতে। এখন জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল, ফলে পুলিশ ও আমলাদের মোতায়েন করার ক্ষমতা উপরাজ্যপালের হাতে। গণতান্ত্রিক পদ্ধতি নির্বাচিত সরকারের হাতে পর্যন্ত ক্ষমতা না থাকলেও তা আত্মমর্যাদায় নয় বলে দাবি তার। সূত্র পার্স টুডে JR। ইসরায়েলের যুদ্ধাপরাধে সহযোগিতা করার দায় বাইডেনের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ। গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধাপরাধের সহযোগী হিসেবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার কয়েকজন কর্মকর্তা বিচার কার্য শুরু করা যায় কিনা তা নিয়ে খতিয়ে দেখছে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি। এর প্রতি আহ্বান জানিয়েছেন একটি মার্কিন মানবাধিকার সংস্থা। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েল যুদ্ধাপরাধের সহযোগী হিসেবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার কয়েকজন কর্মকর্তা বিচার করা শুরু করা যায় কিনা তা খতিয়ে দেখতে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আহ্বান জানিয়েছেন। The Democratic Now for the World নামক মানবাধিকার সংস্থাটি আইসিসির কাছে 172 পৃষ্ঠার একটি আবেদন জমা দিয়েছে। এতে বলা হয়েছে, বাইডেন সাবেক মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজাবাসীর বিরুদ্ধে ইসরায়েলি গণহত্যা যুদ্ধাপরাধ উপেক্ষা করার পাশাপাশি ওই অপরাধে সহযোগিতা করেছেন। সংস্থাটি বলছে, তারা আইসিসি চিফ প্রসিকিউটরকে গাজা উপত্যকায় ইসরায়েল যুদ্ধ অপরাধে মার্কিন কর্মকর্তাদের মাত্রাতিরিক্ত সহযোগী ভূমিকা পালনের বিষয়টি তদন্ত করে দেখার আহ্বান জানিয়েছেন। ডনের বোর্ড সদস্য রিড ব্রোডি বলেছেন, রাজনৈতিক কারণে তাদের করা মামলাটি বেশি দূর অগ্রসর নাও হতে পারে, তবে তারা এর মাধ্যমে যে বার্তাটি দিয়েছেন তা পরিবর্তিত হবে না। বার্তাটি হচ্ছে, গাজার যুদ্ধাপরাধ হয়েছে এবং তাতে মার্কিন প্রশাসনের শীর্ষ কর্তব্য ব্যক্তি সুস্পষ্ট ভূমিকা ছিল। আইসিসি এখন কি করে সেটি দেখার বিষয়। তারা মামলাটি সামনে এগিয়ে নেবে নাকি গাজা উপত্যকায় আরো বেশি ধ্বংসযোগ্য হতে দেবে, ধ্বংসস্তূপের মধ্যে আরো বেশি লাশ পড়বে। সূত্র গার্ডিয়ান অন্যান্য।
4 ইসরায়েল জিম্মি মরদেহ ফেরত দিল হামাস। 4 ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস এবং 600 ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। যুদ্ধবিরতির আওতায় আরো 4 ইসরায়েল জিম্মি মরদেহ হস্তান্তর করার পর 600 জনের বেশি ফিলিস্তিনি কারাবন্দীকে ইসরায়েল মুক্তি দেওয়ার কিছু পরেই এই 4 জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, ভোরে করা সেনা পাহারায় 620 ফিলিস্তিনকে অধিকৃত পশ্চিম তীরে রামাল্লায় পৌঁছে দেওয়া হয়। ইসরায়েলি গণমাধ্যম জানায়, দেশটির কাছে হামাস যে 4 জন জিম্মির মরদেহ হস্তান্তর করেছে তারা হলেন ওদাহ, সাচি ইদান এবং ইৎজিক এর গালাতহ সলেমো মনসুর। উল্লেখ্য, গাজার যুদ্ধবিরতি চুক্তি শর্ত অনুযায়ী গত শনিবার 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। তাদের সঙ্গে 4 জিম্মি মরদেহ হস্তান্তর করা হয়েছে। বিনিময়ে 620 ফিলিস্তিন কারাবন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল ইসরায়েল, কিন্তু হামাস জিম্মিদের সঙ্গে অসম্মানজনক আচরণ করেছে অভিযোগ তুলে বন্দীদের মুক্তি স্থগিত করে। পরবর্তীতে তাদেরকে মুক্তি দেওয়া হয়। সূত্র পার্স টুডে। হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়েছে জেলেনস্কিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বৈঠকের পর পরিকল্পিত যৌথ সংবাদ সম্মেলন না করেই হোয়াইট হাউস ত্যাগ করেছেন ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কি। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রাকৃতিক সম্পদ নিয়ে চুক্তিতে সই করেননি। ফক্স নিউজের সাংবাদিক জ্যাকি হেরো এক্স পোস্টে লিখেছেন, ট্রাম্প জেলেনস্কিকে বের করে দিয়েছেন, তিনি নিজ থেকে চলে যান। এই সাংবাদিক হোয়াইট হাউসের কোন কর্মরত নাম প্রকাশে অনিচ্ছুক একজনের বরাতে দাবি করেছেন, ইউক্রেনের প্রতিনিধি দল পুনঃ আলোচনা সেট করার জন্য অনুরোধ করেছেন, তবে ওয়াল্টজ তাদের জানিয়েছে জেলেনস্কিকে ছেড়ে চলে যেতে হবে। জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট ডেভিড ভ্যান্সের মধ্যে বৈঠকে দ্রুত একটি প্রকাশ্য বড়ি তর্ক বিতর্কে পরিণত হয়েছিল। এই সময় মার্কিন রাষ্ট্র প্রধান জেলেনস্কিকে ইউক্রেন সংঘাতের অবসানে আলোচনায় অকৃতজ্ঞতা এবং অসহিষ্ণুতার জন্য অভিযুক্ত করেছেন। ইউক্রেনের বিরল প্রাকৃতিক সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি ধারণাটি প্রাথমিকভাবে জেলেনস্কি উত্থাপন করেছিলেন এবং মার্কিন প্রেসিডেন্ট এই মাসের শুরুতে প্রস্তাবটি গ্রহণ করেন। আশা করা হয়েছিল দুই নেতা শুক্রবার বৈঠকে চুক্তিতে সই করবেন, তবে শুক্রবার হোয়াইট হাউসের অগ্নিগর্ভ বাক্য বিনিময়ের পর দৃশ্যটি চুক্তিটি ঝুলে গেল। সূত্র পার্স টুডে, ইত্তেফাক, NA। কৌশলগত ক্রুজ মিসাইলে পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। কৌশলগত ক্রুজ মিসাইলে পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন পারমাণবিক আক্রমণ সক্ষমতা পুরোপুরি ব্যবহারের জন্য প্রস্তুতি নির্দেশ দিয়েছে। এটি প্রমাণের জন্যই পরীক্ষা চালানো হয়েছে। তিনি ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি পর্যবেক্ষণ করেছেন। এতে আরো বলা হয়েছে, উত্তর কোরিয়ার নিরাপত্তার জন্য হুমকি সংঘাতের চেষ্টাকারীকে সতর্ক করার জন্যই পরীক্ষাটি করা হয়েছে। আঘাত হানার সক্ষমতা নিশ্চিতের মাধ্যমে প্রতিরোধ ও প্রতিরক্ষার সক্ষমতা প্রমাণ পেয়েছে। ডোনাল্ড ট্রাম্প সক্ষমতার আসার পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোরীয় উপদ্বীপে উস্কানি বাড়ানোর অভিযোগ রয়েছে। দেশটির শত্রুদের এই উস্কানি মোকাবেলায় কিম জং উন পারমাণবিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। সূত্র। জেলেনস্কিকে রীতিমতো ধুয়ে দিলেন ট্রাম্প, চুক্তি হয়নি, যুদ্ধ সংবাদ সম্মেলন বাতিল। এতদিন পাল্টাপাল্টি কথার লড়াইয়ে জড়িয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তবে এবার মুখোমুখি হয়ে বাক বিতণ্ডায় জড়ালেন তারা। এক প্রতিবেদন CNN জানিয়েছে, শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। অদ্ভুত পরিস্থিতিতে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাষ্ট্রনেতার চুক্তি সইয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত হয়নি। 2022 সাল থেকে অন্যতম পরাশক্তি রাশিয়ার সঙ্গে যুদ্ধ করে আসছে ইউক্রেন। যুদ্ধে ইউক্রেন রসদও জুগিয়ে আসছে আমেরিকা ও তার মিত্ররা। ইতিমধ্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের কাছ থেকে কয়েকশো কোটি ডলার অস্ত্র অর্থ সহায়তা পেয়েছেন ইউক্রেন। কিন্তু গত 20 জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে দৃশ্যপট পুরোপুরি পাল্টে গেছে। জেলেনস্কির সমালোচনা করছেন ট্রাম্প। যুদ্ধের জন্য জেলেনস্কিকে দোষারোপ করে আসছিলেন তিনি। তাই সবার চোখ ছিল শুক্রবার বৈঠকে সাংবাদিকদের সামনে এই বৈঠকে জেলেনস্কি একের পর এক কথায় আক্রমণ করেন ট্রাম্প। জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলেছেন বলে অভিযোগ করেছেন তিনি। আপনার দেশের মানুষ খুবই সাহসী, কিন্তু আপনাকে হয় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করতে হবে, নইলে আমরা আর আপনাদের সঙ্গে নেই। আর আপনারা যদি না থাকি তাহলে আপনাকে একা লড়তে হবে। ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে মত পার্থক্য একসময় চিৎকার চেঁচামেচির পর্যায়ে চলে যায়। জেলেনস্কি যুদ্ধে হেরে যাচ্ছে দাবি করে ট্রাম্প বলেন, মানুষ মারা পড়ছে, যুদ্ধের জন্য সেনার সংখ্যা কমছে, আপনার হাতে কার্ড বিকল্প নেই। একবার আমরা চুক্তি সই করলে আপনি ভালো অবস্থানে চলে যাবেন, কিন্তু আপনাকে আদৌ কৃতজ্ঞতা মনে হচ্ছে না। সত্যি কথা বলতে কি, এটা ভালো কোনো বিষয় নয়। সূত্র পার্স টুডে। পারমাণবিক বোমা মেরে শত্রুকে শেষ করে দেওয়া হবে, রেগে আগুন কিমের বোন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়া প্রতিরক্ষা প্রধানের মন্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্রকে হুমকি দিলেন কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং মঙ্গলবার বলেছিলেন, উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীকে নির্মূল করবে। কিম ইয়ং জং এর এই সতর্কবার্তা উত্তর কোরিয়া রাষ্ট্রীয় গণমাধ্যম প্রচারিত হয়। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান শোকের করা মন্তব্যের প্রেক্ষিতে এই সতর্কবাণী এলো। এই নিয়ে গত 3 দিনে দক্ষিণ কোরিয়াকে দেওয়া দ্বিতীয় হুঁশিয়ারি ইয়ং জং এর। তিনি আরো বলেছেন, পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারী দেশগুলোকে পারমাণবিক বোমার পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা হবে বলে জানিয়েছেন। সূত্র পার্স টুডে।